Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো। দেখো আমিও ভালো আছি। তো আমি রেডি হয়ে নিলাম, আমরা সবাই মিলে। তো দেখো রেডি হয়ে গাড়িতে উঠে পড়েছি। তা তোমরা দেখো আমরা কোথায় যাই। তো ভিডিওটা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি নিশ্চয়ই সবার খুবই ভালো লাগবে। তো চলো আমাদের সাথে দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি, কি করছি। তো বন্ধুরা দেখো আমরা যাবার পথে রাস্তায় ভোলানাথের দর্শন পেয়ে গেলাম। তো এই দিনটা ছিল হচ্ছে শ্রাবণ মাসের, মানে শ্রাবণ মাসের শেষ সোমবারে সবাই জল ঢালবে। তো আগের দিনই সবাই তার প্রস্তুতি নিচ্ছে। তো তোমরাও একটু দেখো বাবা ভোলানাথকে কত সুন্দর লাগছে। তো দেখো এদিকে আমরা পৌঁছে গেছি বিয়ে বাড়ি। তো পৌঁছে তো দেখো আমরা একটু কফি খেয়ে নিলাম সবাই। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি নিশ্চয়ই সবার খুবই ভালো লাগবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো এবং আমাদের সাথে থাকো। তো এইদিকে আমার বরমশাইকে যারা যারা এখনও দেখোনি, তো বন্ধুরা তোমাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। তো দেখো এই যে আমার বরমশাইকে তোমরা দেখে নাও। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
ভিডিও হয়ে যাচ্ছে, ভিডিও হচ্ছে, তুই কথা বলছিস। মাথাটা সরা, মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে তুমি আমার সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা।
কাপড় না লেগে যায়। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, যত তাড়াতাড়ি করবি তত তাড়াতাড়ি তো ছুটি।
তোমার আশাতে এই পথ চলা যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে সামনে তুমি, এর বেশি চাই না আমার। বলো প্রিয়া, বলো, বলো।
তো বন্ধুরা, এদিকে আমাদের বিয়ে কমপ্লিট হলো, এবার আমরা ফিরছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ অবশ্যই কমেন্টে জানিও, এবং ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই সাথে থাকো।